নমস্কার বন্ধুরা, Iswar tathya ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত।
একদিকে কৃষ্ণের উপর বিশ্বাস করছো, আর একদিকে তুমি তোমার রাশি কুষ্টি দেখিয়ে বেড়াচ্ছ, দুশ্চিন্তায় রয়েছো, তার মানে কৃষ্ণের উপর তোমার বিশ্বাস মজবুত নয়। বন্ধুরা, ভাগ্যকেও পরিবর্তন করা যায়। আজকের কাহিনী হলো মহাভারতের। আজকের কাহিনী শোনার পর আপনারা অবশ্যই এটা বিচার করবেন, আপনার ভাগ্য কি দুর্বল? আপনি কি আপনার ভাগ্যের জন্যে এই সমস্ত কর্ম করছেন, নাকি আপনার বিশ্বাস দুর্বল? আপনি এই গল্পের মাধ্যমে বুঝে যাবেন আপনার কোন বিষয়ে বেশি জোর দিতে হবে, ভাগ্যের উপর নাকি কর্মের উপর। ঘটনা সেই সময়কার, যখন শ্রীকৃষ্ণ কৌরবদের কাছে গেছিলেন পাণ্ডবদের হয়ে পাঁচটি ভূভাগ চাওয়ার জন্য। তিনি কৌরবদের এটাই বলেছিলেন, এদেরকে পাঁচটি গ্রাম দিয়ে দাও, যাতে এই পাঁচটি গ্রামে এরা রাজত্ব করতে পারে এবং এরা নিজের জীবিকা নির্বাহ করতে পারে। যখন শ্রীকৃষ্ণ সেখানে এই কথা বললেন, তখন শকুনি মামা দুর্যোধনকে বলল, দেখো দুর্যোধন, কৃষ্ণ একজন ছলনাকারী, এ ওদের পক্ষ নিয়ে তোমার সঙ্গে কথা বলতে এসেছে। কৃষ্ণের কথা এক্কেবারে ভুলবে না, এদেরকে কোনোভাবেই পাঁচটি গ্রাম তুমি দেবে না। শকুনি মামার কথায় পড়ে দুর্যোধন শ্রীকৃষ্ণকে বন্দী বানাতে বলল। দুর্যোধন তার সেনাবাহিনীকে আদেশ দিল যে যাও, শ্রীকৃষ্ণকে বন্দী বানাও। এই কৃষ্ণ পাণ্ডবদের পক্ষ নিয়ে এসেছে, একে এক্ষুনি বন্দী করে কারাগারে পতিত করো। এখন ভগবান শ্রীকৃষ্ণকে কেই বা বন্দী করতে পারে? তখন প্রথমবার শ্রীকৃষ্ণ সেই সভার মাঝখানে এটা বুঝিয়ে দিয়েছিলেন যে তিনি আসলে কে। তখন শ্রীকৃষ্ণ তাদের সকলকে শেষবারের মতো বলেছিলেন যে তোমরা এখনও নিজের পথ পরিবর্তন করো, এবং তারপর তিনি সেখান থেকে প্রস্থান করেছিলেন। এখন ধৃতরাষ্ট্র মনে মনে এটা চিন্তা করতে লাগলেন, এবারে কি হবে? ধৃতরাষ্ট্রের কথায় দুর্যোধন বলেছিল, কি আবার হবে, এখন তো যুদ্ধ হবে। তখন ধৃতরাষ্ট্র নিজের জ্যোতিষীকে ডেকে পাঠালেন। ধৃতরাষ্ট্র নিজের জ্যোতিষীকে জিজ্ঞেস করলেন, এখন কি হবে? বন্ধুরা, সেই সময় এই ধরাধামে অনেক বিদ্বান জ্যোতিষীরা ছিলেন, যারা অনেক জ্ঞানী এবং বুদ্ধিমান ছিলেন। তাদের গণনা নির্ভুল ছিল। এত মহান জ্যোতিষী, এত মহান পণ্ডিত সেই সময় বাস করতেন। তখন ধৃতরাষ্ট্র তাদেরকে জিজ্ঞেস করলেন, হে জ্যোতিষী মহারাজ, এখন কি হবে? বন্ধুরা, আসলে দুর্যোধন দুর্যোধন ছিল না, তার আসল নাম ছিল সূর্যোধন, কিন্তু সে তার কর্মের কারণে দুর্যোধন হয়েছিল।
তবে জ্যোতিষী যখন কুষ্টি দেখেছিলেন তখন তিনি সূর্যোধনের কুষ্টি দেখেছিলেন। জ্যোতিষী তখন যুধিষ্ঠিরকে বলেছিলেন, মহারাজ, সূর্যোধনের ভাগ্যের রাজযোগ রয়েছে, এনাকে রাজা হওয়ার থেকে কেউ আটকাতে পারবে না, ইনি তো নিশ্চিতভাবে রাজাই হবেন, আপনি নিঃসন্দেহে যুদ্ধ শুরু করুন। আর সেই জ্যোতিষীর কথায় ধৃতরাষ্ট্র তখন যুদ্ধ করার আদেশ দিলেন। তিনি বললেন, আমার সূর্যোধনই যেন রাজা হয়। বন্ধুরা, তারপর যুদ্ধ শুরু হলো। যখন যুদ্ধ শুরু হলো, আপনারা জানেন যে দুজন ব্যক্তি এই যুদ্ধ থেকে বাইরে ছিলেন। প্রথম ছিলেন সঞ্জয়, যিনি ধৃতরাষ্ট্রকে যুদ্ধের সমস্ত বৃত্তান্ত শোনাচ্ছিলেন, আর দ্বিতীয় ছিলেন বিদুর, যিনি যুদ্ধের পরিত্যাগ করেছিলেন। যখন যুদ্ধ শুরু হলো তখন কৌরবরা আস্তে আস্তে ধ্বংস হতে লাগলো। প্রথম তিন দিনেই অনেক কৌরব মারা গেল। যখন ধৃতরাষ্ট্র দেখলেন যে এইভাবে কৌরবরা শেষ হয়ে যাচ্ছে, তখন তিনি আবারও সেই জ্যোতিষীকে ডেকে পাঠালেন। বললেন, হে জ্যোতিষী মহারাজ, আপনি তো বলেছিলেন কৌরবরা জিতবে, আমার ছেলে রাজা হবে, কিন্তু কৌরবরা তো দিনে দিনে শেষ হয়ে যাচ্ছে। তখন জ্যোতিষী বলে উঠল, মহারাজ, এখনও তো যুদ্ধের পরিণাম আসেনি, যুদ্ধের পরিণামকে তো আসতে দিন। সূর্যোধনের কপালে রাজযোগ লেখা আছে, সে রাজা হবেই হবে। বন্ধুরা, দেখতে দেখতে আঠেরো দিনের সেই ভয়ঙ্কর যুদ্ধের দশ দিন কেটে গেল। তখন ধৃতরাষ্ট্র অত্যন্ত ভীত হয়ে গেলেন। তিনি আবারও জ্যোতিষীকে ডেকে পাঠালেন, বললেন, জ্যোতিষী মহারাজ, আপনি যা বলেছিলেন তেমনটা তো কিছুই দেখতে পাচ্ছি না। কৌরব সেনারা তো দিনে দিনে ধ্বংস হয়ে যাচ্ছে। ধৃতরাষ্ট্র বলতে লাগলেন, হে জ্যোতিষী মহারাজ, আপনি তো পরিণামের কথা বলেছিলেন, কিন্তু পরিণাম তো তখন আসবে যখন কেউ বেঁচে থাকবে। তখন সে জ্যোতিষী ধৃতরাষ্ট্রকে বললেন, সেই যুদ্ধভূমিতে এমন কেউ আছে যে নক্ষত্রের দিশা পরিবর্তন করছে, সেখানে এমন কেউ আছে যে সময় এবং পরিধির বাইরে, কেউ তো এমন আছে সেখানে যে ভাগ্যের লিখনও পরিবর্তন করছে। তখন বিদুর বলে উঠল, সেখানে স্বয়ং শ্রীকৃষ্ণ আছেন, স্বয়ং প্রভু আছেন সেখানে। হরে কৃষ্ণা। বন্ধুরা, যেখানে কৃষ্ণ থাকে, যেখানে ঠাকুর থাকে, সেখানে সমস্ত নক্ষত্র, সমস্ত দিশা ওনার কথা মতো চলে, ওনার কথা মতো তাদের পরিধি, তাদের দিক পরিবর্তন করে। তাই বন্ধুরা, নিজের কুষ্টির উপর নয়, কৃষ্ণের উপর ভরসা রাখুন। বিশ্বাস করুন, যখন আপনার জীবনরূপী রথকে শ্রীকৃষ্ণ চালাবেন, তখন আপনার জয় সুনিশ্চিত। মহাভারতের যুদ্ধ যতই বড় হোক না কেন, সেখানে কৌরবদের সেনা যতই শক্তিশালী হোক না কেন, তাদের ধরাশায়ী হতেই হবে। সেই সূর্যোধন দুর্যোধনে পরিণত হয়েছিল। তার কুষ্টিতে রাজযোগ ছিল, কিন্তু তার রাস্তাটা ধর্মের রাস্তা ছিল না, তার রাস্তা শুভ কর্মের ছিল না। তাই বন্ধুরা, দুর্যোধনের সেই কুষ্টি পরিবর্তিত হতে কিছুক্ষণ সময় মাত্র লেগেছিল। সেই জ্যোতিষী বলেছিল, সেই যুদ্ধভূমিতে এমন কেউ আছে যে নক্ষত্রের দিশা পরিবর্তন করছে, কেউ আছে সেখানে যে সময় আর পরিধির থেকেও বাইরে। তিনি কৃষ্ণ ছিলেন, তিনি আমাদের ঠাকুর ছিলেন। তাই বন্ধুরা, জীবনে যে পরিস্থিতি আসুক না কেন, আপনার বিশ্বাসটা আপনার প্রভুর উপর মজবুত করে রাখুন, নিজের শুভ কর্মের উপর বিশ্বাস রাখুন। ভাগ্যকে কখনোই দোষ দেবেন না। নিজের কর্মের উপর বিশ্বাস রাখুন, নিজের ঈশ্বরের উপর বিশ্বাস রাখুন। ভাগ্য তো নিমেষের মধ্যে বদলে যেতে পারে। যখন সে চাইবে তখন আপনার শুয়ে থাকা ভাগ্য দৌড়তে শুরু করবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
তাহলে বন্ধুরা, আজকের এই কাহিনী, আজকের এই প্রসঙ্গ আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন, আর অন্তর্মন থেকে বলুন রাধে রাধে।